জমিনের নিচে কারণের মতো দাফন করা লাগবে। আর বিশ্ব মুসলিমকে আহ্বান জানাই, গাছ সাড়ে তিন লাখ চার লাখ মানুষ লাগে একটা এমপি বানাতে। এই চার লাখ মানুষ যদি ওনারে সমর্থন জানায়, ভোট দেয়, রায় দেয়, পেছনে থাকে, ওনার দ্বারা যত ভালো ভালো কাজ এই দেশে সংগঠিত হবে, মরণের পরে সব ভালো কাজ এই চার লাখ মানুষের আমল নামায় আল্লাহ দিয়ে দেবেন। এরকম কিছু সামনে আমরা করতে চাই না? এক কথা বলেন, এ সুযোগ আল্লাহ করে দিচ্ছে। এরপরও যদি আমরা ভুল করি, আগামী একশো বছরের সুযোগ আর আসবে না। কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক হওয়ার পরেই আমরা নতুন এক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। কি আপনি টের পেয়েছেন? বৈঠকের পরের দিন দেখলেন না, একদল রাস্তায় কিন্তু কিছু ঝটিকা মিছিল করেছিল, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। কেন সাত মা আট মাস পার হয়ে যাচ্ছে, এতদিন তো স্লোগান কেউ দিচ্ছিল না, হঠাৎ করে দিচ্ছে, মানে একটা দুর্বিসন্ধি আছে। অনেকে বিভিন্ন ফাঁদে পা দিয়ে ওরা জানিয়েছে যে এই দেশ